উনি যেমন আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ চাই না, কিন্তু যদি কেউ মুক্তিযুদ্ধের পক্ষে, বাঙালি জাতীয়তাবাদের পক্ষে, বাহাত্তরের সংবিধানের পক্ষে, প্রগতির পক্ষে, এইসব বস্তা পচা মধ্যযুগীয় বর্বরতার বিরুদ্ধে যদি কেউ ইলেকশন করতে চায়, ওদেরকে চ্যালেঞ্জ করে, তাহলে তাদেরকে সুযোগ দেওয়া উচিত।
হুম
তাহলে এটি ইনক্লুসিভ হয়ে যাবে, অন্তত সিক্সটি পার্সেন্ট ভোট পড়বে। আর শুধু বিএনপির নেতৃত্বে একজোট আর জামাতের নেতৃত্বে একজোট হইলে পরে তাহলে প্রথমেই ত্রিশ পার্সেন্ট ভোট বাদ হয়ে যাবে, সত্তর পার্সেন্ট ভোট পড়ে তো আমাদের দেশে ত্রিশ চল্লিশ পার্সেন্টে আইসা যাবে।
হুম।
এরপরেও ওই যেমন আওয়ামী লীগ নিজেদেরই চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট ভোট ছিল, কিন্তু আঠারো সনে দেখা গেছে নিজেরা চেষ্টা করে দশ পার্সেন্টের বেশি নিজেদের লোকেই আসে না, কারণ এটার মধ্যে কোনো ইন্টারেস্ট নেই। বিবেকের উপরে তো আপনি কোনো হস্তক্ষেপ চালাতে পারবেন না। যদি শুধু জামাত এবং বিএনপি ইলেকশন হয় তাইলে ভোটের সংখ্যাটা কি হবে বলা বড় মুশকিল। এটা খুব বেশি পার্টিসিপেটিং ইলেকশন হবে বলে মনে হয় না। এবং এইখানে নিশ্চিতভাবে আমি না বললেও আল্লাহর রহমতে বলবো বিএনপি মেজরিটি হয়ে ক্ষমতায় যাবে। আর জামাতকে যদি আপনি বিরোধী দল করতে চান, জামাত ছয় মাসে বিএনপিকে তুলা।